কোন দশটা বিষয় আমাদের উপরে প্রত্যেক দিন ফরজ হয়, আজকে আমরা সেই বিষয়গুলি জানব। তো চলুন আমরা প্রথমে জেনে নেই। প্রথম যে বিষয়টা আছে, এক নম্বর হচ্ছে ঘুম থেকে জাগ্রত হয়ে আল্লাহ পাকের জিকির করা। ঘুম থেকে জাগ্রত হয়ে আল্লাহ পাকের জিকির করা। আল্লাহ তাআলা বলেন, তুমি তোমার রবের প্রশংসায় তাসবিহ পাঠ করো যখন তুমি ঘুম থেকে জাগো। সূরা তুর আয়াত আটচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা এই কথা বলতেছে যে যখন তুমি ঘুম থেকে জাগ্রত হও তখন তুমি আল্লাহ পাকের জিকির করো, আল্লাহ পাকের জিকির করো। আল্লাহ তাআলা অন্য এক আয়াতে বলতেছেন, হে ইমানদাররা, তোমরা খুব বেশি করে আল্লাহর জিকির করো এবং সকাল ও সন্ধ্যা তার তাসবিহ পাঠ করো। সূরা আহজাব আয়াত একচল্লিশ থেকে বিয়াল্লিশ নম্বর। দুই নম্বর যে বিষয়টা হচ্ছে লজ্জাস্থানকে উন্মুক্ত না রাখা। আমাদের প্রতিদিন যেই দশটা বিষয় ফরজ হয়, প্রথমটা হচ্ছে আল্লাহ পাকের জিকির করা ঘুম থেকে ওঠার পর। দুই নম্বর হচ্ছে লজ্জাস্থানকে আমাদেরকে ঢেকে রাখতে হবে, এটা ফরজ। এটা কি ফরজ? প্রত্যেক দিন আমাদেরকে আমাদের লজ্জাস্থানকে ঢেকে রাখতে হবে। আল্লাহ তাআলা বলেন, হে মানুষ, তোমরা প্রত্যেক নামাজের সময় তোমাদের পোশাক পরিচ্ছদ করো। সূরা আরাফ আয়াত একত্রিশ। আর সবচেয়ে নিম্ন স্তরের পোশাক পরিচ্ছন্ন হলো লজ্জাস্থানকে ঢেকে রাখা। তো আমরা দুইটা বিষয় জানতে পারলাম, এক হচ্ছে আল্লাহ পাকের জিকির করা, তারপর হচ্ছে লজ্জাস্থানকে ঢেকে রাখা। তিন নম্বর যে বিষয়টা আসতেছে সেটা হচ্ছে পরিপূর্ণভাবে অজু করা। পরিপূর্ণভাবে অজু করা। আল্লাহ তাআলা বলেন, যে ইমানদার তোমরা তোমরা নামাজ আদায় করো, আদায়ের জন্য তোমাদের চেহারাকে এবং হাতকে কনুই পর্যন্ত ধুয়ে নাও, আর তোমাদের মাথা মাসে করো এবং টাকনু পা টাকনু সহ পা ধুয়ে নাও। সূরা মায়েদা আয়াত ছয় নম্বর। সূরা মায়েদাতে আল্লাহ তাআলা বলতেছেন এই কথাটা, পরিপূর্ণভাবে উজু করতে হবে। এর ব্যাখ্যা বিশ্লেষণ অনেক আছে, আমরা পরিপূর্ণভাবে উজু করব। এটা হচ্ছে তিন নম্বর ফরজ। চার নম্বর হচ্ছে নামাজের সময় নামাজকে যথাযথভাবে আদায় করা। খুব সহজ কথা, নামাজকে যথাসময়ে যথাসময়ে আদায় করা। এরকম নয় যে নামাজ অবহেলার সাথে গাফিলতির সাথে আমরা আদায় করব।
জোহরের নামাজ আসরে আদায় করবো, আসর নামাজ মাগরিবে আদায় করবো, এরকম না। আজানের যখন সময় হবে, মসজিদে জামাতের যখন যখন টাইম হবে, তখনই আমরা কি করতে হবে? নামাজ আদায় করতে হবে। কোরআনে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই মুমিনদের উপর নামাজ যথাসময়ে ফরজ করা হয়েছে। সূরা নিসা আয়াত একশো তিন নম্বর। পাঁচ নম্বর হচ্ছে রিজিকের ব্যাপারে আল্লাহ পাকের দেওয়া ওয়াদা নিশ্চিত থাকা। কত সুন্দর আল্লাহ পাক বলেন, পৃথিবীর প্রতিটি প্রাণী রিজিকের জিম্মাদার একমাত্র আল্লাহ তাআলা। সূরা হুদ আয়াত ছয় নম্বর। বুঝতে হবে যে প্রত্যেকটা প্রাণীর রিজিকের জিম্মাদার একমাত্র আল্লাহ তাআলা। তো সেটাই আল্লাহ তাআলা বলতেছে, আল্লাহ তাআলা যে আমার আপনার রিজিক দাতা, এ ব্যাপারে কি থাকতে হবে? পরিপূর্ণ নিশ্চিত থাকতে হবে। পরিপূর্ণ নিশ্চিত থাকতে হবে যে মহান রব্বুল আলামিন আমাদের রিজিক দাতা, মহান রব্বুল আলামিন আমাদের রিজিক দান করবেন। ছয় নম্বর হচ্ছে আল্লাহ পাকের বন্টনে সন্তুষ্ট থাকা। আল্লাহ পাকের বন্টনে সন্তুষ্ট থাকা। আল্লাহ তাআলা বলেন, আমি দুনিয়াবি জীবন তাদের জীবন উপকরণের তাদের মধ্যে বন্টন করে দিয়েছি। সূরা জখরুফ আয়াত বত্রিশ। আল্লাহ পাক যাকে যতটুক সম্পদ দিয়েছে, যাকে যতটুক এলেম দিয়েছে, এর উপরে কি থাকতে হবে? আল্লাহ পাক যাকে যেখানে যতটুক বন্টন করে দিয়েছে এর উপরে কি থাকতে হবে? সন্তুষ্ট থাকতে হবে। এর বাইরে আর কোনো কিছু করা যাবে না। সাত নম্বর হচ্ছে আল্লাহ পাকের উপর ভরসা রাখা। আল্লাহ পাক বলেন, আর তুমি চিরঞ্জীব সত্তার উপর ভরসা রাখো যিনি ইন্তেকাল করবেন না। সূরা আল ফুরকান, সূরা ফুরকান আয়াত আটান্ন নম্বর। আল্লাহ পাকের উপরে ভরসা রাখতে হবে। আমরা আজকে দুনিয়াতে দেখা যায় বিভিন্ন জিনিসের বিভিন্ন বস্তুতের উপরে আমরা কি করি? ভরসা করি, ভরসা রাখি। কিন্তু আল্লাহ তাআলা নিজেই বলতেছেন যে তোমরা কি করো? একমাত্র আল্লাহ তাআলার উপরেই ভরসা রাখো, আল্লাহ তাআলার উপরেই ভরসা করো। আট নম্বর হচ্ছে আল্লাহর আদেশ পালন ও তার ফয়সালা ধৈর্য ধারণ করো। আল্লাহ পাকের আদেশ পালন ও তার ফয়সালা উপরে ধৈর্য ধারণ করতে হবে। আমরা অনেক সময় আল্লাহ তাআলার ফয়সালাতে নারাজ হয়ে যাই। হ্যাঁ, আল্লাহ তাআলার কোনো ফয়সালা হয়ে গেলে সেটার উপর নারাজ হয়ে যায়, কিন্তু না, আল্লাহ তাআলার যে আদেশ যখন যেটা আছে এবং যেটার উপর ফয়সালা আসে সেটার উপর কি থাকতে হবে? সন্তুষ্ট থাকতে হবে। আল্লাহ তাআলা কোরআনে বলেন, তুমি তোমার রবের হুকুমের ধৈর্য ধারণ করো। সূরা কলম আয়াত আটচল্লিশ নম্বর।
কোরআনে আবার বলেন, হে মুমিনগণ, হে মুমিন বান্দাগণ, তোমরা ধৈর্য ধারণ করো এবং ধৈর্য ধারণের উপদেশ দাও। সূরা আলে ইমরান আয়াত দুইশো। নিজেকেও ধৈর্য ধারণ করার কথা বলতেছেন এবং অন্যকেও ধৈর্য ধারণের উপদেশ দেওয়ার কথা বলতেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। নয় নম্বর যে বিষয়টা আসছে, আল্লাহর নিয়ামতসমূহের কৃতজ্ঞতা প্রকাশ করা, এটাও কি ফরজ? প্রত্যেক দিন এই দশটা বিষয়ের আমাদের উপরে ফরজ। নয় নম্বর হচ্ছে আল্লাহ তাআলার নিয়ামতের সমূহের কৃতজ্ঞতা প্রকাশ করা। আল্লাহ তাআলার এই নাজ নিয়ামত আমরা ভোগ করতেছি, এর কৃতজ্ঞতা কি করতে হবে? প্রকাশ করতে হবে। অকৃতজ্ঞ হওয়া যাবে না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, হ্যাঁ, অকৃতজ্ঞ হওয়া যাবে না, কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে। আল্লাহ তাআলা কোরআনে বলেন, তোমরা যদি আল্লাহর ইবাদত বন্দী করো তাহলে আল্লাহর নিয়ামতের কৃতজ্ঞতা প্রকাশ করো। সূরা নাহল আয়াত একশো চোদ্দ। সর্বপ্রথম নিয়ামত হলো শারীরিক সুস্থতা এবং সর্বোত্তম নিয়ামত হলো দ্বীন ইসলাম গ্রহণ করা। আর আল্লাহর নিয়ামত অগণিত অসংখ্য। আল্লাহ তাআলা বলেন, যদি তোমরা যদি তোমরা আল্লাহর নিয়ামত গণনা করো তবে তা গণনা করে কখনো শেষ করা যাবে না। সূরা ইব্রাহিম আয়াত চৌত্রিশ। দশ নম্বর খুব সুন্দর একটা বিষয়। দশ নম্বর যে বিষয়টা আমাদের উপরে ফরজ হয় সেই বিষয়টা হচ্ছে যে পবিত্র। দশ নম্বর হচ্ছে হালাল খাবার খাওয়া। কি খেতে হবে? হালাল খাবার খাওয়া ফরজ। চিন্তা করতে পারি আমরা জীবনে চলাফেরায় কত কিছুই ওয়াজিব, ফরজ, নফল, সুন্নত জানি, কিন্তু যে হালাল খাবার খেতে হবে এটা যে ফরজ, এটা কিন্তু আমরা অনেকেই জানি না। আল্লাহ তাআলা কোরআনে বলেন, যে পবিত্র রিজিক আমি তোমাদেরকে দান করেছি তোমরা তা থেকে খাও, অর্থাৎ তোমরা হালাল খাবার খাও। সূরা বাকারা আয়াত একশো বাহাত্তর। তো এই জন্য প্রতিদিন আমাদের উপরে এই দশটা বিষয় ফরজ হয়ে যায়। এই দশটা বিষয় আমরা একটু মনোযোগ সহকারে, আমরা কে কয়টা বিষয় প্রত্যেক দিন পালন করতেছি, কয়টা বিষয় পালন করতেছি, সেটার ভিতরে একটু আমরা মনোযোগ দিই, মনোযোগ দিই, চিন্তা করি যে আসলে এই দশটা বিষয়ের সাথে আমি চলতেছি কিনা, দশটা বিষয় আমার জিন্দিগিতে আছে কিনা, আমি এই দশটা বিষয় পালন করতেছি কিনা। আল্লাহ তাআলা আপনি আমাকে সবাইকে এই দশটি বিষয় মেনে, হ্যাঁ, পালন করে জীবন পরিচালনা করা, জীবন চলার তৌফিক দান করুক। সকলে বলে আমিন, সকলে বলে আমিন।